ক্লাসে চল্লিশ জন, আমার রোল নাম্বার দুই। রাত্রের বেলা আর কি আমাদের বাসার মধ্যে আমরা দুই ভাই ঘুমেছিলাম, বাসায় কেউই ছিল না, তারা দুইজনেই চলে গেছে। মানে প্রথম গেছে বাবা, তারপরে গেছে মা। বাবা মা যেহেতু আলাদা হয়ে গেছে, আমি নিজের থেকে ইচ্ছা যে আমি পড়বো, পড়ে জীবনে বড় একটা কিছু হব। হয়তো সেই সময় তারা আমাদেরকে আমাকে দেখলে বা আমার ভাইকে দেখলে আফসোস করবে যে আমরা তাদের সাথে থাকলেই ভালো হতো। এই কারণে আমার ইচ্ছা যে আমি পড়ালেখা করে বড় হব। তারা যদি ভবিষ্যতে কোনোদিন আমার কাছে আসে তাহলে আমি তাদেরকে আমার কাছেই রাখবো, কারণ তারা আমাকে জন্ম দিয়েছে। জন্ম না দিলে তো আমি পর্যন্ত আসতেও পারতাম না, পৃথিবীও দেখতে পারতাম না। এই কারণে তাদের উপর কোনো রাগ।
তো তুমি কি পড়াশোনা করো?
জি, পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম বিক্রি করি।
তুমি কোন ক্লাসে পড়ো?
এবার নাইন ও
ও, নাইনে উঠবা। আচ্ছা, নাইনে উঠে তোমার কি ফিউচার প্ল্যান কি?
ছোটবেলা থেকে স্বপ্ন মানে সেনাবাহিনীতে যোগদান করবো, এই কারণে সায়েন্স নিব।
তোমার আব্বা আম্মা আছে না?
মানে আসলে বাবা ছোটবেলার একটা বিয়ে করে আলাদা হয়ে গেছে, তারপরে মা মানে নানা বাড়িতে গেছিল, ওইখানে তাদের বিয়ে হয়ে গেছে।
ও, তোমার আব্বা আরেকটা বিয়ে করে চলে গেছে, পরে তোমার আম্মা নানা বাড়িতে গেছিল, তারপরে নানা বাড়ি
হ্যাঁ, ওইখানে মানে ওইখানে মানে তারা জোর করে তার বিয়ে দিয়ে দিচ্ছে।
তোমার আম্মার সাথে কোন কানেকশন আছে তোমার যোগাযোগ?
না, প্রায় তিন চার বছরের মতো হয়ে গেছে।
তোমার আম্মার সাথে তোমার আম্মার সাথে যোগাযোগ নাই?
না।
বাবার সাথে?
না, বাবার সাথেও
তোমার খোঁজ খবর নিতে আসে না?
না। আমাকে ছোটবেলা থেকে দাদা দাদি পেলে বড় করছে, আমি আর আমার একটা ভাই।
ও, তোমার একটা ছোট ভাইও আছে।
আমার ভাই আসলে বুদ্ধি প্রতিবন্ধী, ওর নাম রিফাত আহমেদ।
আচ্ছা, তো বেলুন তুমি বিক্রি করো কতদিন যাবত?
ক্লাস ওয়ান থেকেই বিক্রি করি, এবার তো নাইন উঠবো, প্রায় আট নয় বছরের মতো হয়ে যাইতেছে।
দাদা দাদি তোমাকে খাওয়া দাবার দিচ্ছে, তাহলে বেলুন বিক্রি করতে হচ্ছে কেন?
আসলে আমার দাদা আসলে মাটিটা কাজ করে, আর দাদি কোনো কাজ করে না। মানে পড়ালেখার যে খরচটা ওইটা মানে আমি বেলুন বিক্রি করেই জোগাই, আর দাদা যে টাকা পায় ওইটা তো রুম ভাড়া আর দৈনিক খাবার অল্প কিছু কিনলেই টাকা শেষ হয়ে যায়।
তো এই পড়ালেখার প্রতি তোমাকে উৎসাহ দিল কে?
মানে আমারই নিজে থেকে ইচ্ছা যে আমার বাবা মা যেহেতু আলাদা হয়ে গেছে, আমি নিজের থেকে ইচ্ছা যে আমি পড়বো, পড়ে জীবনে বড় একটা কিছু হব। হয়তো সেই সময় তারা আমাদেরকে আমাকে দেখলে বা আমার ভাইকে দেখলে আফসোস করবে যে আমরা তাদের সাথে থাকলেই ভালো হতো। এই কারণে আমার ইচ্ছা যে আমি পড়ালেখা করে বড় হব,
বড় হয়ে কি হতে চাও?
সেনাবাহিনীর প্রধান হতে চাই,
সেনাবাহিনীর প্রধান হতে চাও?
যে কারণে এই সায়েন্স নেব।
ও আচ্ছা, সায়েন্স পড়বা। তো তোমার তো পড়ালেখা অনেক খরচ, প্রাইভেট পড়ো?
না, প্রাইভেট আগে পড়তাম না, মানে এখন ইদানিং আর কি পড়তেছি, কারণ উপরের ক্লাসে উঠতে গেলে প্রাইভেট পড়া লাগে।
তো স্যারদের কোন স্কুলে পড়ো?
সাত মসজিদ আইডিয়া।
এটা কোথায়?
এটা মোহাম্মদপুর চালতান।
আচ্ছা ঠিক আছে। তো সেটা হচ্ছে যে তুমি অঙ্ক পারো, বিজ্ঞান ভালো পারো?
হ্যাঁ, ক্লাসে চল্লিশ জন।
ক্লাসে কয়জন স্টুডেন্ট? তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার দুই।
সেকেন্ড পয়েন্টে তুমি অনেক ভালো ছাত্র। তো স্যারদের কাছে পড়লে কি স্যাররা টাকা নেয় না ফ্রিতে পড়ায়?
টাকা নেয় আসলে সবার কাছ থেকে যেরকম টিউশন ফিস দুই তিন হাজার টাকা নেয়, আমার কাছ থেকে টিউশন ফিস নেয় পাঁচশো টাকা।
ও স্যাররা,
স্কুল ফিস সবার কাছ থেকে যেটা নেয়, আমার কাছ থেকে ওইটাই নেয়।
ও আচ্ছা। তো বাবা মা নিয়ে তোমার কোনো ক্ষোভ আছে, আক্ষেপ আছে?
না, আসলে ওইরকম কিছু নাই। তারা যদি ভবিষ্যতে কোনোদিন আমার কাছে আসে তাহলে আমি তাদেরকে আমার কাছেই রাখবো, কারণ তারা আমাকে জন্ম দিয়েছে। জন্ম না দিলে তো আমি কোনো আসতেও পারতাম না, পৃথিবীও দেখতে পারতাম না। এই কারণে তাদের উপর কোনো রাগ নেই।
আচ্ছা, তো আহ, তোমার কার কথা বেশি মনে পড়ে, মা না বাবা?
আসলে আমার দুজনের কথাই মনে পড়ে, আবার অন্য দিক দিয়ে মনে হয় যে তারা আমার মায়া করে নাই আমাকে, আমাকে আমার ভাইকে। রাত্রের বেলা আর কি আমাদের বাসার মধ্যে আমরা দুই ভাই ঘুমেছিলাম, বাসায় কেউই ছিল না, তারা দুইজনেই চলে গেছে। মানে প্রথম গেছে বাবা, তারপরে গেছে মা, তারপরে দাদা দিদিও ছিল না। আমাদের বাড়ির লোকজন আগে কল দিছিল, তারপরে গ্রাম থেকে দাদা দাদি আসছে, তারপর থেকে দাদা দাদির সাথে থাকি।
বিকাশ ইউজ করো?
হ্যাঁ আছে।
আচ্ছা, বিকাশ নাম্বারটা বলো তোমার।
Zero one double nine eight three one zero eight zero one.
আহ, তুমি তোমার আহ, বিকাশ নাম্বারটা একটু জোরে বলো।
Zero one double nine eight three one zero.